বিরিয়ানি খাচ্ছ? তুমি তো আজকে দুপুরে ভাত খাওনি, তুমি সকালে ভাত খাওনি, এখন মেডিকেলে চলে আসছো, এখানে তো আর না খেয়ে থাকা যাবে না, কি করবে? তাই বিরিয়ানি এনে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি আমার আম্মু খাচ্ছে। স্বাদ লাগে? মজা? খুব মজা করে খাইতেছে। ভালো লাগে? হ্যাঁ, পড়বে তোরটা না। আর আম্মুটা কিভাবে একদম কাঁচায় কাঁচায় খাইতেছে, এই যে ভাতগুলা কাঁচায় কাঁচায় খাইতেছে।
আমি ফেলে দিয়েছি।
হ্যাঁ, না ফালাই না, কাঁচা খাইছো? গুড গার্ল, এটা উঠাও, সবগুলো উঠাও। এই তো গুড গার্ল, আমার আম্মু গুড গার্ল। হয়েছে, এবার হাত দাও।